আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখেন বা দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আমি খন্দকার ফয়সাল আহমেদ। আমি প্রতিদিনই আপনাদেরকে ভিডিওগুলো করি এবং দীর্ঘ 12 বছর যাবৎ আমি খন্দকার ফার্নিচার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিই এবং কী কী ডিজাইন কে অর্ডার করলো সেগুলো আপনাদেরকে জানাই। কিন্তু আজকে আমরা যেগুলো ডেলিভারি দিব এটা হলো রাজু আহমেদ ভাই, যিনি এখানে আমাদের বসে আছেন। তিনি থাকেন হলো নারায়ণগঞ্জ পঞ্চবটিতে। তো ওনার ওয়াইফ হলো এখানে, ওনাদের ছেলেরও আসছিল অর্ডার করার সময়, কিন্তু মানে আন্তরিকভাবে দুঃখিত ওনাদের কাছে, আমি সরি যে ওনাদের সাথে দেখা হয়নি। ছোট বাচ্চা, ওনারা খুব ইন্টারেস্ট নিয়ে আসছিল যে দেখা করবে আমার সাথে। তো যাই হোক, আজকে ওনাদের জন্য ভিডিওটা উৎসর্গ করা। এছাড়াও যারা দেশ এবং দেশের বাইরে বসে আমার এই ভিডিওগুলো দেখেন বা আমার ফার্নিচারগুলো দেখেন এবং কেমন ফার্নিচারগুলো বানাইছে এটা ওনারা বলবে, যারা টাকা দিয়ে কষ্ট করে উপার্জন করে আমাদের থেকে ফার্নিচারগুলো কিনেন। এবং আপনারা যারা দেখেন তাদের যে ভিডিওতে স্ক্রিনে দেখেন বা সরাসরি এসে দেখেন, ভিডিওর সাথে আমাদের কাজের কতটুকু মিল আছে সেটাই বোঝানোর আসলে ট্রাই করি এবং নতুন নতুন ডিজাইনগুলো স্বল্প মূল্যে দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দীর্ঘ প্রতিজ্ঞাবদ্ধ। তো রাজু আহমেদ ভাই, জি আপনার পরিচয়টা বলেন,
আমি হ্যাঁ,
ওদিকে তাকায় বললেই হবে।
আমি আসছি নারায়ণগঞ্জ পঞ্চবটি চাঁদনি হাউজিং থেকে। ভাইয়ের ফার্নিচারগুলো আমার খুব পছন্দ, সেই সুবাদে আমি ভাইয়ের সাথে এসে কথা বলে ওনার কাছে অর্ডার দিছি। ইনশাল্লাহ উনি যে মালটা বানাইছে যথেষ্ট ভালো, ভালো মানের, আশা করি আমার পছন্দ হয়েছে। সব মিলিয়ে খুব ভালো।
মানে জি আপা মেইনলি ডিজাইনগুলো পছন্দ করছেন এবং কোয়ালিটি চেক করছেন আমার এই বোন। তো আপা এই ফার্নিচারগুলো বলবে যে আসলে আমাদের ভিডিও দেখে এতদিন ধরে যে আপা ভিডিওগুলো আমাদের দেখছে, ভাই বিরক্ত হয়ে গেছে, কিন্তু আপা ঠিকই মনোযোগ দিয়ে দেখছে। তো এখন ডেলিভারি নেওয়ার সময় ফার্নিচারগুলো কেমন হইলো আপা বলবেন।
না, আমার আপনাদের ফার্নিচারগুলো মানে খুবই ভালো লাগছে। মানে যেরকম কথা বলছে ওরকমই, মানে ওর চেয়েও মনে হয় আমার অনেক ভালো লাগছে। আমি অনেক বছর ধরে ভাইয়ের ভিডিও দেখি, আমার ছেলেরা দেখে, আমি দেখি, মানে খুবই ভালো। ভাইয়ের যেরকম কথা তেমন কাজে মিল আর কি, কাজে ইতে সব কিছুতে মিল আছে। ভাইয়ের furniture খুব ভালো, আশা করি আপনারা সবাই আসবেন। ভাইয়ের furniture দেখলে পছন্দ হবে। মানে আমার তো মনে হয় যে আরও নেই, আমার যদি সামর্থ্য থাকতো ভাইয়ের কাছ থেকে আমি আরও নিতাম, কিন্তু পরবর্তীতে আমার আশা আছে যে ভাইয়ের কাছ থেকে আমি আরও furniture নেব।
তো আমি যে ফার্নিচারগুলো দেখাই দিই, এই ফার্নিচারগুলো উনি আমাদেরকে অর্ডার করছেন। এই খাটটা, এই ডাইনিংটা উনি টপটা চেঞ্জ করছেন এবং এটার সাথে ম্যাচিং করে একটা আলমারি এবং ওয়ারড্রোব, এবং এটার সাথে উনি আমাদেরকে যেই ফার্নিচারগুলো অর্ডার করছেন চারটা furniture, সেটার মধ্যে একটা 2 পার্টের আলমিরা এবং একটি 6 ফিট 7 ফিট খাট ফুল বক্স এবং একটি ডাইনিং যেটা ছিলেন সেগুলোর উপরে কাঠের টপ এবং উপরে আছে 10 mm গ্লাস এবং 6টা চেয়ার এবং একটি ওয়ারড্রোব 5 ফিট বাই 4.5 ফিট। তো আমাদের খাটটা হইলো এই খাটটা 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে করা হয়েছে। আবার এটা ফিনিশিংগুলো কেমন হয়েছে?
অনেক মানে খুবই ভালো হয়েছে, খুব মানে আর যেরকম আমি চাইছি তার চেয়েও হয়তো বেশি হয়েছে, আমার মনে হয় তার চেয়েও বেশি হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে।
জিনিসগুলো খুবই সুন্দর হয়েছে। ভাই যেইভাবে বলছে ওইভাবে কাঠের কোয়ালিটি খুবই ভালো, ফিনিশিং, কালার মানে যথেষ্ট পরিমাণ ভালো। আমার খুব পছন্দ হয়েছে।
এটা হলো ভাইদের খাট ছিল জি, 2.5 ইঞ্চি।
মানে আমার, হ্যাঁ, আমার ছেলেরা তো খুব ভাইয়ের পাগল ছিল, মানে দেখার জন্য, ফার্নিচারের জন্য। ওনার furniture মানে খুবই পছন্দ আমার কাছে, যথেষ্ট ভালো।
Thank you so much আপা। তো আপনারা যারা কষ্ট করে আসেন তারা তো অনেক দূর দূরান্ত থেকে আসেন, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চট্টগ্রাম, দেশের বিভিন্ন জায়গা, দক্ষিণাঞ্চল থেকে, উত্তরাঞ্চল থেকে, পূর্বাঞ্চল থেকে এবং সিলেট থেকে, রাজশাহী থেকে, বরিশাল থেকে, বিভিন্ন জেলা থেকে আপনারা আসেন, ফরিদপুর থেকে। তো আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো যে আপনারা এত দূর থেকে আসেন, দেশের বাইরে থেকে আমাদেরকে টাকা পাঠান, জাস্ট খালি স্ক্রিনের উপর আমাদেরকে দেখে অর্ডারগুলো করেন। এত বড় ট্রাস্ট করার জন্য আপনাদের যে বিশ্বাস অর্জন করতে পারছি সেজন্য আন্তরিকভাবে আপনাদেরকে আবারও ধন্যবাদ। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ওনাদের যে টু পার্টের আলমিরাটা, এই আলমারিটা যেটা হয়তো ওনাদের খাটের সাথে ম্যাচিং করে নিছেন এবং ওনাদের অর্ডারটা ছিল এই ডিজাইনের। তো এটার সাথে ম্যাচিং করে উনি এটা নিচ্ছেন ন্যাচারাল কালার, এটার মধ্যে গোল্ড ইউজ করেনি, কিন্তু এটা লেকার পলিশই, কিন্তু এটা লেকার পলিশের মধ্যে জাস্ট এইখানে উনি গোল্ড কালারটা ইউজ করেন নাই, এটার মধ্যে ইউজ করা হয়েছে, এটার মধ্যে করা হয়নি। এই ফুলগুলোর মধ্যে ওইটার মধ্যে গোল্ড আছে, এটার মধ্যে নাই, জাস্ট ডিফারেন্ট এটাই। তো এই আলমারিটা হলো 4 ফিট 7 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের চমৎকার ডিজাইনের একটি আলমিরা। এবং আলমিরার যে কাঠের কোয়ালিটিগুলো দেখেন কীভাবে কাঠের কোয়ালিটিগুলো আসলে মেইন আমরা যে ফোকাস করি যে আপনাদেরকে কী টাইপের কাঠগুলো দিয়ে furniture টা বানিয়ে দিলাম। তো এরকম চমৎকার ডিজাইনের 4 ফিট 7 ফিট অথবা 6 ফিট 7 ফিট অথবা 8 ফিট 7 ফিট, 4 পার্ট 3 পার্ট এবং 2 পার্ট, যেটা ইচ্ছা আপনাদের, যেইভাবে সাইজ আপনার ঘরের মধ্যে সেট হয় এবং আপনাদের লেকার পলিশ এবং গালা পলিশ বা হ্যান্ড পলিশ আপনারা যেইভাবে করতে চান আমাদেরকে জানাবেন, আপনাদের জন্যই আমরা furniture গুলো তৈরি করি। তো উনি নিচে দেখেন কত বড় আলমারি, উনি নিচে টু পার্ট আলমারি, এক একজনের ডিজাইন অনুযায়ী উনি নিচে মাঝে গ্লাস। তো এক একজনে এক এক টাইপের furniture গুলো তৈরি করে এবং এক একজনে আমাদেরকে এক রকম করে অর্ডার করে। তো এই টাইপের furniture গুলো যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওনার স্ক্রিনের উপরে যেই ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলটা হলো ওনার এবং ওয়ার্ড্রোবটা। এটাই ছিল ওনাদের 4টা furniture এর অর্ডার আমাদের কাছে, যেটা আজকে নারায়ণগঞ্জ পঞ্চবটিতে আমরা ডেলিভারি দিয়ে দিব। আসসালামু আলাইকুম।